শুরু করবো নাকি আচ্ছা ঠিক আছে আপনারা জানেন গত আট তারিখে কমলগঞ্জ থানাধীন রহিমপুর ইউনিয়নের সিদ্ধেশ্বরপুর গ্রামে আব্দুর রহিম রাফি বয়স ছাব্বিশ নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ উদ্ধার করা হয় তার নিজ ঘরে ঘটনা জানার সাথে সাথেই কমলগঞ্জ থানার অফিসার ইনচার্জ কমলগঞ্জ শ্রীমঙ্গল সার্কেল এবং আমাদের এডিশনাল এসপি ক্রাইমেন অফস নোবেল চাকমা ঘটনাস্থলে যায় এবং দ্রুততম সময়ের মধ্যে তারা এটা রহস্য উদ্ঘাটনের জন্য কাজ শুরু করে রহস্য উদ্ঘাটনের এক ভাই এবং ফ্যামিলি মেম্বারদের সাথে যখন কথা বলে কিছু বিষয় তাদের নজরে আসে এবং তার পরিপ্রেক্ষিতে ভিকটিমের ছোট ভাইকে হেফাজতে নেওয়া হয় এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ শুরু করা হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ভিকটিমের ছোট ভাই মাদ্রাসা শিক্ষার্থী রানা সে স্বীকার করে যে ক্ষোভের বশবর্তী হয়ে তার নিজ ভাইকে সে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে তো মূল ঘটনা রহস্য উদ্ঘাটন করে আমাদের এডিশন এসপি ক্রাইম অফ নোবেল চাকবা আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কোয়ারিজ থাকে সে এটার উত্তর দিবে আর ধন্যবাদ Thank you. আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে আসলে মর্মান্তিক একটা ঘটনা কারণ আমরা সাধারণত আমরা যারা পুলিশের চাকরি করি এবং আচ্ছা সাংবাদিকতার সাথে জড়িত আপনারা এবং আমরা এই ধরনের ঘটনা কিন্তু মাঝে মধ্যে ঘটে তো এই একই ধরনের ঘটনা কমলগঞ্জ থানায় গত নয় তারিখে একই ঘটনা একটা ঘটছে তো আমরা ঘটনাস্থলে যাওয়ার পরে তাদের ঘর ঘরে আপনার যদি যে থাকেন আপনার দেখবেন আপনাদের টিম যদি ওখানে যে থাকে এটা একদম গ্রামের ভিতরে এই আমাদের যে মুন্সিবাজার আছে মুন্সীবাজার থেকে আরো অনেক ভিতরে তো ঘটনাস্থল যাওয়ার পরে তাদের বাড়ির আশেপাশের পরিবেশ তারা কিন্তু একান্নবর্তী ফ্যামিলি ওখানে তাদের চাচাদের বাবা চাচা মিলে তারা ভাই মিলে ওখানে অনেকজন প্রায় একশো একশো তিরিশ জনের একটা ফ্যামিলি ওই আশেপাশে থাকে তো ওই জায়গায় আমরা গিয়ে দেখলাম যে এখানে আসলে ঘটনাটা বাইরে থেকে এসে ঘটনার সম্ভাবনা খুবই ক্ষীণ তারপর সব দিক বিবেচনা করে আমাদের তদন্ত করতে থাকি এবং যেহেতু এই যে ঘরটাতে আমরা তার পাই সেখানে ঘুমানোর সময় ছিলেন হচ্ছে মাত্র তিনজন এক মা তার বড় ছেলে এবং ছোট ছেলে তো বড় ছেলে বিবাহিত কিন্তু বড় ছেলে বিবাহিত কিন্তু তার আগের দিন আট তারিখ শুক্রবারে তার ওয়াইফ তার বাপের বাড়ি একাতোনা যে মলিবাজার সদরে এখানে চলে আসে তো রাতের বেলা শুধুমাত্র তিনজন ছিলেন তো এখন আমাদের প্রশ্ন স্বাভাবিকভাবে বা সবারই প্রশ্ন যে এখানে তিনজন লোক একসাথে সকাল সকালে দেখা যায় যে তার তো সন্দেহ তো শুরু থেকে ছিল কিন্তু তারপরও আমাদের যে পারিবারিক বন্ধন আমরা জানি যে মা এবং ছেলে সম্পর্ক ভাই এবং বড় ভাই সর ভাইয়ের সম্পর্ক কেমন এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যে যেভাবে করি আমরা সেভাবে করতে পারতেছিলাম না আমাদের একটা সব কর্নার ছিল তাদের প্রতি যেহেতু যে ছেলেটা আমরা যাকে আমরা অভিযুক্ত হিসেবে এখানে আমরা নিয়ে আসছি রানা নাম দিচ্ছি আমরা যেহেতু সে শিশু তার আসল নামটা আমরা এখানে নিচ্ছি না তো তাকে আমরা শুরুতেই যেভাবে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল খুব সফটলি জিজ্ঞাসাবাদ করছি সে শুরু থেকেই এটা আমাদেরকে অস্বীকার করে এবং তার মার সাথেও আমরা কথা বলতে থাকি তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে গতকাল আসলে আমরা তারিখে আমরা এটা পাই এবং আমাদের হচ্ছে তার পরের সন্ধ্যা সাড়ে সাতটার এই জিনিসটা আসছে কখন সে যখন তার ভাইয়ের জানা যায় যখন পড়তে গেল সেখানে সে দেখতে পায় যে তার ভাইয়ের জানাজার জন্য প্রায় শত শত লোক ওখানে উপস্থিত এবং সবাই খুবই কান্না করতেছে ইমোশনাল হয়ে গেছে সবাই তখন সে আসলে আর নিজেকে ধরে রাখতে পারে নাই সে ওখানে নিজেই কান্না করতেছিল এবং এক পর্যায়ে বলতেছে যে ওখানে সাবেক একজন চেয়ারম্যান আছে ওনার নামটা আমি ঠিক এই মনে করতে পারতেছি না বলতেছে ওনাকে নিয়ে আসেন আমি আমার ঘটনাটা বলবো তারপর আমরা ওনাকে নিয়ে গেলাম এবং তার এক চাচা ওখানকার গ্রামের নিয়ে থানায় বসে আমাদের সামনে পুরা ঘটনা সে বলছে বলার পরে আমরা রাত্রিবেলা রাত বারোটা সাড়ে বারোটার দিকে আমরা তার দেখানো মতে যে দা দিয়ে সে তার ভাইকে হত্যা করেছে এই দা এবং সে লুঙ্গি লুঙ্গি অবস্থায় ছিল ছিল সেখানে রক্ত মাখা ওই আমরা উদ্ধার করেছি তাদের বাড়ির ভিতর থেকে মূলত বিষয়টা হচ্ছে এখানে ওই যে আপনারা যে প্রশ্ন করছেন কি কারণে এখানে কারণটা হচ্ছে তার বাবা হচ্ছে মারা গেছেন আরো চার বছর আগে কিন্তু তার বাবার একটা স্বপ্ন ছিল যে তাকে হাফেজ করাবেন কোরআন হাফেজ করাবেন এই জন্য মাদ্রাসায় পড়তেছিল তো বাবা মারা গেছে আরো চার বছর আগে এখন গার্জিয়ান শিফ হিসেবে যে দায়িত্ব পালন করা সেটা হচ্ছে বড় ভাই রাফি পালন করে তো সাধারণত আমরা যেটা দেখি যে বাবা যেভাবে শাসন করে সে শাসনগুলো কিন্তু আমাদের কাছে তেমন একটা মনে থাকে না কিন্তু ভাই হিসেবে যেভাবে শাসন করে বা ভাইয়ের শাসনটা হয়তো আমরা সেভাবে মেনে নিতে পারি আর সে তো এখন বা তার বয়স হচ্ছে ষোলো বছর তো আরো চার বছর আগে বাবা মারা গেছে তার মানে বারো বছর থেকে তার ভাইয়ের যে শাসনগুলা এগুলা সে আস্তে আস্তে তার মনের মধ্যে মানে মেনে না নেওয়ার একটা প্রতিরোধ বিদ্রোহী একটা ভাব এই জিনিসগুলো আছে কিন্তু ওই রকম না যে একেবারে মেরে খেলতে হবে তো এখানে আরেকটা বিষয় বিষয় আছে সেটা হচ্ছে দুই দুই বছর আগে রাপি প্রেম সে প্রেম করে একজনকে বিয়ে করে তো এই বিয়েতে কিন্তু তাদের ফ্যামিলির কারোর মত ছিল না ইভেন তাদের ওখানে কোনো আনুষ্ঠানিকতাও হয় নাই তাদের চাচারা যারা আছে তারাও মেনে নেয় নাই তো এই বিষয়টা নিয়ে ওই ফ্যামিলিতে যখন আরেকটা মেয়ে আসলো তাকে মেনে নিতে পারে নাই তা এটা নিয়ে তাদের বউ শাশুড়ির সাথে বউ দেবরের সাথে বড় ভাই ছোট ভাইয়ের মধ্যে এরকম কিছু তুক্তা ঘটনা ঘটতেছিল মানে এটা একটা পারিবারিক অশান্তি এই জিনিসগুলো তার মনের মধ্যে আস্তে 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 করে কিছু ক্ষোভ কিছু ঘৃণা এই জিনিসগুলো তার তার মধ্যে চলে আসে ঘটনার আগের দিন অর্থাৎ আট তারিখ রাতে তার হচ্ছে তারিখে তার একটা নয় পরীক্ষা ছিল মাদ্রাসার মধ্যে তো তারিখ রাতে বড় ভাইয়ের কাছে পাঁচশো টাকা চায় পাঁচশো টাকা চাই কি কারণে হচ্ছে মাদ্রাসার মাসিক ফি এই মাসিক ফি যখন চাইছে তখন বলে যে তোমাকে আমি পাঁচশো দিব না তুমি তো মাদ্রাসায় যাও না আর তুমি তোমাকে টাকা দিলে এই টাকাগুলো তুমি অন্যদিকে খরচ করো তো এই কারণে সে দেয় না করছে বলছে আমি তোমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদেরকে সরাসরি দিয়ে তো এই কারণে সে দিন সকালে ঘুম থেকে যখন উঠল তার মা ঘুম থেকে উঠছে কিন্তু দিকে সকাল ঘুম থেকে ওঠার পরে উনি যথারীতি মারা যা করে উনি বাসন পোষণ তারপরে ঘরের জিনিসপত্র গুলো ধোয়া মশার জন্য পাশে যে একটা পুকুর ছিল পুকুরে গেছেন ওখানে দীর্ঘক্ষণ ছিলেন প্রায় আধা ঘন্টার মতো তো এর মধ্যে সে ঘুম থেকে ওঠার পরে দেখেছে ওই ভাই বড় ভাই যেখানে ঘুমাতো ওই রুমের মধ্যে দরজাটা খোলা এখন তার মধ্যে হঠাৎ করে যে মানুষ এই বয়সের মধ্যে আসলে এই মানুষের ঘৃণা কতটুকু থাকলে বা কি হবে না হবে সে আসলে বাস বিচার করার তো এই বয়স হয় নাই সে তার কাছে মনে হয়েছে যে এখন মানে আমি সুযোগটা নিই তখন সে তার তাদের বাড়িতে যে দা ছিল দাও দিয়ে সে ঢুকছে আফসা আফসা অন্ধকার ছিল লাইটও ছিল না ওই ভেন্টিলেটর দিয়ে যে আলো পড়তেছিল এটা নিয়ে যা দেখছে ঘুমন্ত অবস্থায় পরে আর আসলে এখন এমন অবস্থা হয়ে গেছে সে কথা বলার মতো যে আমি আসলে কি করছি আমি নিজে জানি না এ হচ্ছে তার বক্তব্য অর্থাৎ এই ঘটনাটা আসলে এখন থেকে না তার মধ্যে গত তিন চার বছরের মধ্যে ভাইয়ের শাসন তারপর বউ শাশুড়ির যে তান পড়েন তারপরে বউ দেবরের যে তান পড়েন এগুলো আস্তে আস্তে তার মনের মধ্যে আস্তে আস্তে একটা ক্ষোভ ঘৃণা এগুলো আস্তে আস্তে তার জমতে থাকে পরে আসলে নয় তারিখ তার মন বিদ্রোহ করে হঠাৎ করে এই ঘটনা ঘটে তো তাকে আসলে আমরা যেহেতু শিশু আমরা শিশু হিসেবে তাকে তাকে ট্রিট করব তাকে আমরা সাধারণত আদালতের মাধ্যমে সংশোধনাগারে পাঠানো হবে সেখানে তাকে এসে যাতে কারেক্টেড হয়ে চলে আসতে পারে সেই ব্যবস্থা হয়তো আমাদের ওই যে কারেকশন সেন্টার থেকে করা হবে

ওই রাফি যে জায়গায় ঘুমায়তো ঘুমাতো ওখানে ঢোকার জন্য দুটা রাস্তা তিনটা রাস্তা টোটাল একটা হচ্ছে মেন দরজা যেটা সে রাফি বন্ধ করছে আর একটা হচ্ছে ভিতরে ইন্টার কানেক্টেড যে রুম রুমের মধ্যে ওই রকম একটা দরজা আর একটা হচ্ছে কমন বাথরুম তো সবগুলা কমন বাথরুমের দরজাও বন্ধ করা ছিল মেন দরজাও বন্ধ করা ছিল কিন্তু ইন্টার কানেক্টেড তার বড় ভাই এবং মা এবং ছোট ভাই যে রুমে থাকতো এই রুমের দরজাটা খোলা ছিল ওই ওই রুম দিয়ে ঢুকিয়ে সে ক্রাইমটা করেছে বা বড়োভাইকে হত্যা করেছে বয়স আমরা জন্ম নিবন্ধন অনুযায়ী তার হচ্ছে ষোলো মা আসলে ওই এখানে রাপি সাধারণত সে হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ করে এবং তার যদি কাজ না থাকে সে দীর্ঘদিন দীর্ঘক্ষণ ধরে অর্থাৎ তার পরের দিন দুপুর পর্যন্ত সে ঘুমায় এটা আমরা আশেপাশের লোকজন তার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কথা বলছে যে তার সকল বিষয়ে ওখানে তার খুব পজিটিভ ইমেজ সবাই তাকে ভালো বলে সবাই ভালো পছন্দ করে বলে যে তার একটা অভ্যাস সে বেশিক্ষণ ঘুমায় মানে যেই দিন কাজ থাকবে না সে এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায় তো মাও আসলে সাধারণত যেটা হয় যে ঘুমাচ্ছে যেহেতু সে ডিস্টার্ব করে না মানে সে ঘুম থেকে উঠছে সাতটায় কিন্তু এটা জানতে পারছে হচ্ছে মাও জানে নাই পার্শ্ববর্তী আরেকজন ব্যক্তি তার নাম হচ্ছে মাহিব যখন দেখলো যে ভাই কোথায় তো তো তার এখনো থেকে ওঠে মা তুমি গিয়ে জাগাও বাবা তখন সে যখন রুমে ঢুকছে দুকার সাথে সাথে দেখেছে অন্ধকার রুমটা অন্ধকার পায়ের সাথে একটা ইয়া যে মানে পানি জাতীয় বিষয় আর কি সে মনে করছে যে মনে বমি করছে কিনা আগের দিন না কিন্তু তার একটু অসুস্থতা ছিল তো ওই তখন লাইট জ্বালানোর সাথে সাথে দেখছি এই অবস্থা ওই তখন সে চিৎকার পাড়ার সাথে সাথে মাও ভিতরে ঢুকছে তারপর তার চাচারা সবাই এসে দেখলো এই অবস্থা কি অর্থাৎ এটা ঘটনাটা ঘটছে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের আমাদের যেটা ধারণা সে একজাক্ট টাইমটা তো বলতে পারে না সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে হবে আর ডেড বডিটা রিকভারি হয়েছে বা জানা জানছি আমরা সেটা হচ্ছে সাড়ে বারোটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে না সে তার পরীক্ষা ছিল ওইদিন সে 9:30টা 10টার দিকে সে বাড়ি বাসা থেকে বের হয়ে যায় কিন্তু আবার সে পরীক্ষা দিতেও যায় নাই সে ওখানে গিয়ে মানে ঘোরাঘুরি করছিল যে আমরা যে দাদিয়া উদ্ধার হই হত্যা করা হইছে সেটা সে হত্যা করার পরে সে বেছেনে নিয়ে গিয়ে ধুইছে গোয়ার পরে আবার সে খাতে তলে রেখে দিছে ওটা আমরা তার দেখার মত উদ্ধার করছি এবং তার ওই যখন হত্যা করা হয় হত্যাকাণ্ড সময় সে একটা লুঙ্গি পরিহিত অবস্থায় ছিল ওই লুঙ্গিটাও আমরা উদ্ধার করেছি তার দেখানোর মতো আচ্ছা একটা বিষয় বলতে ওই যে বাই বাই একটা তার বড় সাথে এ বিষয়ে মায়ের কোনো বক্তব্য আছে কিনা কথা বলছেন মায়ের সাথে মা কি বলছেন না মায়ের বক্তব্য জানা আছে কিনা না এটা তো যেহেতু পারিবারিক বিষয় সেটা তো জানা আছে মায়ের কি বক্তব্য না মায়ের বক্তব্যটা হচ্ছে এই বিষয়গুলো এত বড় বিষয় না বিষয় যেটা ভাইয়ের ভাইয়ের মধ্যে হয় এখন এক একজনের মন তো এক এক রকম কেউ মেনে নিতে পারে কেউ মেনে নিতে পারে না ওই যে যেটা বললাম বাবা যেভাবে শাসন করে ভাই যদি সেভাবে শাসন করে অনেকে তো মেনে নিতে পারে না ওই ছেড়ে সেখান থেকে তার হয়তো মন বিদ্রোহ করছিল আর কি হঠাৎ না আমরা ওই রকম বিশেষ কিছু পাই নাই তার মা যেটা বললো বক্তব্য সেটা হচ্ছে ওই যে গুল আছে না

খুব আছে মানে গা দিয়ে দুই কপ দিয়ে হত্যা করছে আচ্ছা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আপনারা জানেন জেলার কমলগঞ্জ থানাধীন রহিমপুর ইউনিয়নের সিদ্ধির সিদ্ধেশ্বরপুর গ্রামে গত নয় তারিখ সকালবেলা আমরা একটা হত্যাকাণ্ডের খবর পাই ওখানে রাফি নামে এক ব্যক্তির কলাকাতা লাশ পাই তো সাথে সাথে আমি শ্রীমঙ্গল সার্কেল এবং ওসি সহ তাদের টিম আমরা ওখানে পরিদর্শন করি ঘটনাস্থলে যাই তাদের সাথে ওই ওখানের যারা আছে তাদের সাথে আমরা কথাবার্তা বলি মা এবং ছেলেকে আমরা হেফাজতে নিই এবং মাকে জিজ্ঞাসাবাদ করি তা আমাদের সন্দেহ ছিল যে ছেলের প্রতি সন্দেহ ছিল শুরু থেকেই এই বড় ছোট ভাইয়ের প্রতি কিন্তু এক পর্যায়ে আমরা বক্তব্যটা আসলে করছে না সরি বিশাল বক্তব্য তো এখানে সংক্ষেপ করা যাচ্ছে না ঠিক আছে ঠিক আছে সরি আপনারা জানেন যে মৌলিবাজার জেলার কমলগঞ্জ থানা দিন রহিমপুরের সিদ্ধেশ্বরপুর গ্রামে একটা নৃশংসভাবে হত্যাকাণ্ড সংগঠিত হয় যে গলা রাপি নামে একজন ব্যক্তির গলা কাদা লাশ আমরা উদ্ধার করি তখন সেখানে আমরা শ্রীমঙ্গল সার্কেল ওসি সহ আমরা টিম সেখানে মুখ করি এবং ওখানকার যারা স্থানীয় এবং আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলি তাদের বক্তব্য নিই এবং যে ব্যক্তি মারা গেছেন তার মা এবং তার ভাইকে তার ভাইকে আমরা আমাদের হেফাজতে নিই তো তাদেরকে জিজ্ঞাসাবাদ সহ এবং আশেপাশে যে লোকজন আছে তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা এক পর্যায়ে জানতে পারি যে ব্যক্তি মেয়ের ভাই এখানে রানা আমরা সদ মিউজ করতেছি তা সে হচ্ছে গলা কেটে তার বড় ভাইকে হত্যা করে মূলত হচ্ছে তাদের মধ্যে শাসন নিয়ে পারিবারিক শাসন নিয়ে এবং বিভিন্ন পারিবারিক ঝামেলা নিয়ে তার মধ্যে ক্ষোভ ছিল এই ক্ষোভের বশবর্তী হয়ে তার বড় ভাইকে দা দিয়ে কোপ দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তার দেখানোর মতে আমরা যে দা দিয়ে সে হত্যা করেছে দা এবং হচ্ছে তার হত্যাকাণ্ডের সময় তার যে ব্যবহৃত লুঙ্গি লুঙ্গি আমরা জব্দ করি এবং তাকে গ্রেপ্তার করে আমরা যথাযথভাবে আদালতের কাছে আমরা উপস্থাপন করব

যেটা বলছে আমি একটু করি সেটা হচ্ছে তদন্তের কিন্তু অনেকগুলো লেয়ার আছে ঠিক আছে তদন্তের কিন্তু অনেক লেটার আছে প্রাথমিক ইনফরমেশন এটা যাচাই করার পরে এটা ইন্টেলিজেন্স ঠিক আছে একটা যখন সে যখন প্রাথমিকভাবে সে এটা ইঙ্গিত দিছে তারপরে তাকে কিন্তু হেফাজতে নেওয়া হয়েছে এবং হেফাজতে নেওয়ার পরও তার কিন্তু সে তো এই যে কাজটা করছে এটা কিন্তু একটা মেন্টাল ট্রমা থেকে করছে একটা মানসিক নিজের বাকি এভাবে করে করে না কিন্তু সে একটা একটা মেন্টাল মধ্যে মধ্যে ছিল ছিল সে সে স্ট্রেসফুল যদিও ওখানে প্রাথমিকভাবে করছে কিন্তু হেফাজতে আসার পরও সে একটু দুরদুল্যমান অবস্থায় ছিল সে বলবে কি বলবে না কিন্তু এখানে অ্যাডিশনাল এসপি প্রাইম অব সার্কেল এবং ওসি তারা নিবিড় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সেখানে উপস্থিত ছিল সাবেক চেয়ারম্যান যিনি আপনাদের বর্ণনা হতে সে কিন্তু তার বাবাকে নিয়ে গেছে তার বাড়িতে সেটা কিন্তু পূর্ব পরিকল্পিত ছিল কিনা সেটা পূর্ব পরিকল্পিত ছিল কিনা যে তার ভাইকে হত্যা আসলে পূর্ব পরিকল্পনা। এটা যেটা অলরেডি কিন্তু নোবেল কিন্তু ব্যাখ্যা করছে সেটা হচ্ছে যে এই সমস্ত মানসিক দ্বন্দ্বগুলো গুলা কিন্তু একদিনে হয় না এগুলো দীর্ঘদিনের একটা পরিক্রমায় হয় এটা বিগত বেশ কয়েক বছর ধরে বড় ভাই যখন তাকে শাসন করতেছিল তার ভেতরে মনে মনে একটা কিন্তু ক্ষোভের জন্ম হয়েছিল ওই ক্ষোভেরই কিন্তু বই প্রকাশ এটা হয়েছে কিন্তু ওর ফ্যামিলিকে যে সে উদ্দেশ্য কোনোদিনিত ভাবে নেওয়া হয়েছে বিষয়টা আসলে তেমন না আর কি

মূলত এগুলা নানাভাবে হয় যে আপনার কথা বলছিলেন যে মানসিক ভিন্ন সমস্যা থাকে বা পারিবারিক কলহ থাকে এটাকে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে কিন্তু বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আসলে এদেরকে কাউন্সিলিং করার কোন আপনাদের কোনো সিস্টেম আছে কিনা বা এগুলো করার জন্য মানুষকে কেন এই যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটায় মানসিক ভাবে তার সাইকো প্রবলেম থাকে এই সব নিজনে কি আপনাদের কোনো কাজ করতে করার কোন ওয়ে আছে কিনা আসলে পারিবারিক কলহ যে বা মানসিক অস্থিরতা এটা তো আসলে ডিপেন্ড করে বিভিন্ন সিচুয়েশনের উপরে আপনারা এখন খেয়াল করলে দেখবেন যে হাতে হাতে স্মার্টফোন ইন্টারনেটের সহজলভ্যতা আমি দীর্ঘদিন সাইবার ক্রাইমে কাজ করছি এই জিনিসগুলো আমি অনেক আগে থেকে অবজার্ভ করছি এই যে দীর্ঘক্ষণ যে স্মার্টফোন বা ফোনের প্রতি যে আসক্তি এটার কারণে কিন্তু ব্রেন এক ধরনের রেস্ট্রেস করে আমাদের শরীর থেকে যে ডোপামিন যে নিঃসরণ হয় আপনারা অনেক হয়তো জানেন যে ডোপামিন ডিটক্স বলে একটা কথা আছে আমাদের শরীরের যখন আমাদের নিঃসরণ হয় তখন কিন্তু আমরা অস্থির হয়ে যাই মানুষের সাইকোলজি এটাই বলে মানুষ যখন অস্থির হয়ে যায় সমাজে যখন অস্থিরতা বেড়ে যায় তখন কিন্তু এই ধরনের কর্মকাণ্ড গুলো বেড়ে যায় এবং আপনি যেটা বলছেন হ্যাঁ নিঃসন্দেহে কিছু হয়তো বা পারিবারিক কলহ এবং জায়গা জমিসমাত্রা তো কিছু ক্যাজুয়ালিটিস অবশ্যই বাড়ছে কিন্তু প্রতিটা ঘটনা কিন্তু ডিটেক্ট করা হয়েছে দ্রুততম সময়ের মাধ্যমে এবং সবচেয়ে বড় কথা আমাদের মাননীয় পুলিশ সুপার এম কে জাহাঙ্গীর হোসেন স্যার তার ডিবিড় তত্ত্বাবধানে এবং তার নির্দেশনা অনুযায়ী এখানে টিম ওয়ার্কের মাধ্যমে ক্রাইম নবস আছে সার্কেল আছে ওসিদের এবং ডিবির সহায়তায় টিমওয়ার্কের মাধ্যমে প্রতিটা ঘটনা দ্রুততম সময়ের মধ্যে কিন্তু ডিটেক্ট আইডেন্টিফাই এবং আসামি গ্রেপ্তার করা হচ্ছে আর পুলিশের পক্ষ থেকে যেটা করণীয় আমরা এখানে বিট পুলিশিং করছি আমরা কমিউনিটি পুলিশিং করছি আমাদের অফিসার ইনচার্জরা বিভিন্ন স্কুল কলেজে ভিজিট করছে কিন্তু এটা যথেষ্ট না এটা ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিটিস লাগবে আমার ফ্যামিলিতে বা আপনার ফ্যামিলিতে আমাদের সন্তানরা আসলে কি করতেছে তারা কোথায় যাচ্ছে কাদের সাথে বিচতেছে সেটি কোন মানসিক অবসাদে আক্রান্ত কিনা এটা কিন্তু প্রতিটা অভিভাবকের কিন্তু ব্যক্তিগত দায়িত্ব আমরা প্রাতিষ্ঠানিক ভাবে আমরা অবশ্যই আমাদের মতো করে আগাচ্ছি কিন্তু এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা যেহেতু সমাজের দর্পণ হিসেবে কাজ করেন আপনারাও কিন্তু এই মেসেজটা সবার মধ্যে দিতে হবে যে ব্যক্তিগত ভাবে কিন্তু আমরা আমাদের নিজেদের দায়িত্বগুলো পালন করতে হবে আমাদের সন্তান এবং যারা ছোট ভাই বা এই ধরনের আছে তাদের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে যে সবচেয়ে আলোচিত যেটা মুরাইবাদের রুবেল এ পর্যন্ত আপনারা কাউকে গ্রেফতার করতে পেরেছেন কি না বা কোন পর্যায়ে রয়েছে কি বলবেন হ্যাঁ আরেকটি আলোচিত ঘটনা যেটি সেটি নিয়েও আসলে কাজ চলছে সেটি নিয়েও আমাদের টিম করছি এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে এটা আমরা আপনাদেরকে নিশ্চিত করতে পারবো যে কে বা কারা এটা করছে। কিন্তু সর্বস্তরে এবং সর্বত আমাদের সকল ধরনের প্রচেষ্টা অব্যাহত আছে দুইজনকে আপনারা জিজ্ঞাসাবেন আটক করে তারা কি আছেন আসলে একটা মামলা বা একটা যে কোনো ঘটনা ডিটেকশনের জন্য অনেক সময় হেফাজতে নিতে হয় হ্যাঁ তো হেফাজতে হয়তো নেওয়া হয়েছে ওই সিসিটিভি ক্যামেরা হচ্ছে যে ডিজিটাল সিকিউরিটি ঠিক আছে বা ডিজিটাল আমরা সিকিউরিটি গার্ডের মতো কাজ করে এবং একটি শহরের নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা আসলে খুবই গুরুত্বপূর্ণ এই শহরেও সিসিটিভি ক্যামেরা ছিল যে কোনো ঘটনার কারণে সিসিটিভি ক্যামেরা অধিকাংশ হয়ে গেছে তো এটা নিয়ে আমরা কথা বলছি দ্রুততম সময়ের মধ্যে যাতে সব জায়গা তো সম্ভব না যেগুলো মূল জায়গা এবং মূল জায়গাগুলোতে ফোকাস করে আমরা ওগুলোতে সিসিটিভি ইনস্টলেশনের জন্য এই সর্বতম সময় আমরা কাজ শুরু করবো যে রুবেল আপনারা কাজ করছেন একটা আমাদের কি ধারণা কত পার্সেন্ট আপনারা এগিয়ে আছেন আচ্ছা না যে আমি একটা শতকরা তবে আপনারা এইটুকু আস্থা রাখতে পারেন যে আমাদের পুলিশ সুপারের নেতৃত্বে কিন্তু এই জেলায় সংগঠিত প্রতিটি হত্যা এবং হিনিয়া স্ক্রাইপ ডিটেকশন হয়েছে এটা তো আপনারা মানেন ইনশাল্লাহ এটা হবে এটুকু বলতে পারি হঠাৎ করে এই জেলা

نهي يا بھائی نعت دے تھینکس یو والا دے سب ہیں ဒီကိစ္စတွေပုံရတယ်ဗျာ။အိုကေ။အိုကေ။

私は。

आै एणि студरs मतव, आप पूर्दा सय लिफ, टूराव जोsकतhã है, और वार बैं बार्भा, गिम, जोनि लकिता भार्णारणा ही, आपलडोन भीानदेर्ण बोल्दियण भी ट्रून भीन, और प्रम्हानों भीख अर देलْ कोु।

よかった。<laughs>